নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal আর আমি মোহন সিং। বেসরকারি কারখানাদেরকে শ্রমিক নিয়োগ করার যে পদ্ধতি, সে পদ্ধতি হবে এবার অ্যাপের মাধ্যমে। রাজ্যের মন্ত্রী malay ghatak এবং আইএনটিটিইউসি স্টেট প্রেসিডেন্ট ঋতুব্রত ভট্টাচার্য এবং অন্যান্য শ্রমিক ভবনের কর্তারা মিলে এই অ্যাপের মাধ্যমে যে আজকে নিয়োগ হবে কর্মসংস্থান যে বেসরকারি কারখানা আছে তার একটা শুভ উদ্বোধন এদিন আসানসোল হয়। উপস্থিত ছিলেন পুলিশ আলা কর্তা থেকে সরকারি কর্তা, সমস্ত কর্তারা।
সেই সমস্ত ইন্ডাস্ট্রির মধ্যে মেজর যারা ইন্ডাস্ট্রিজ তাদেরকে আমরা ডেকেছিলাম। আপনারা হয়তো সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে কর্মবন্ধু বলে একটা পোর্টাল লেবার ডিপার্টমেন্ট চালু করেছে, কর্মসংবাদ বলে একটা পোর্টাল লেবার ডিপার্টমেন্ট চালু করেছে।
কর্মসংস্থান।
এই কর্মসংবাদ পোর্টাল চালু করার মূল উদ্দেশ্য যে আমাদের কাছে অনেক অভিযোগ আসতো যে যে সমস্ত প্রাইভেট এবং সরকারি কলকারখানাতে কন্ট্রাকচুয়াল কাজ হয়, সেই সমস্ত কন্ট্রাকচুয়াল কাজে যেভাবে নিয়োগ হয় সেই নিয়োগের মধ্যে একটা দুর্নীতি আছে। এবং আরও অভিযোগ আসতো যে জোর করে নানা রকমভাবে লোক ঢোকানোর চেষ্টা হয়, তো সেইটা যাতে বন্ধ করা যায় তার জন্য আমরা হলদিয়াতে আজ থেকে প্রায় আট ন মাস আগে দু হাজার বাইশের নভেম্বরে আমরা কর্মসংবাদ পোর্টাল চালু করি এবং অত্যন্ত সাফল্যের সঙ্গে হলদিয়াতে এই এই কমাসের মধ্যে ধরুন আমাদের
না, দু হাজার বাইশের নভেম্বর। কত? এক এক লাখ পঁয়ষট্টি হাজার এ হয়েছে অ্যাপ্লিকেশন রিসিভ।
টোটাল টোটাল যারা স্থানীয় বেকার প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো উনত্রিশ জন অ্যাপ্লিকেশন করেছিলেন এবং ভ্যাকেন্সির এগেনস্টে সাত হাজার চারশো জন সাত হাজার চারশো সাতষট্টি জন ইতিমধ্যেই চাকরি পেয়েছেন। এবং সবথেকে আনন্দের ব্যাপার যে এই চাকরির পিছনে আজ পর্যন্ত কোনো দুর্নীতির অভিযোগ কেউ করতে পারেননি। ঠিক একইভাবে আমরা পশ্চিম বর্ধমান জেলাতে এই কর্মসংবাদ পোর্টাল আগামী পয়লা আগস্ট থেকে শুরু করব। এখানে যে কোনো কলকারখানা, প্রাইভেট কিংবা পিএসইউ যাই হোক, যদি কন্ট্রাকচুয়াল লেবাররা অ্যাপ্লাই করেন, তারা যারা ইন্ডাস্ট্রির মালিক বা ইন্ডাস্ট্রির যারা ম্যানেজমেন্ট, তারা কর্মবন্ধু পোর্টালে জানাবেন যে তাদের কটা ভ্যাকেন্সি আছে, কি ক্যাটাগরির ভ্যাকেন্সি আছে, এবং সেটা আমাদের যে পোর্টাল সেই পোর্টালের মাধ্যমে এবং বিভিন্ন জায়গাতে আমরা পাবলিশ করব যে এই কোম্পানিতে এতগুলো লোকের দরকার এবং এই ক্যাটাগরির লোকের দরকার। সেই অ্যাপ্লিকেশন পাওয়ার পরে সেই অ্যাপ্লিকেশন পাওয়ার পরে আমরা সেগুলোকে লিস্ট করে আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রিকে ওয়ান is to ten এই প্রপোর্শনে আমরা পাঠিয়ে দেবো।
যদি কোথাও দশটা ভ্যাকেন্সি থাকে তাহলে একশো জনের নাম যাবে, কিন্তু যদি এক হাজার জন অ্যাপ্লাই করেন তাহলে আমাদের এই পোর্টালে র্যান্ডামাইজ করার সিস্টেম আছে। এখানে কোনো রকম দুর্নীতির কোনো সুযোগ নেই এবং এই র্যান্ডামাইজড ওয়েতে আমরা সেই একশো জনকে বেছে নিয়ে সেই একশো জনের নাম পাঠাবো এবং সেই কোম্পানি বা সেই মালিক এই একশো জনকে ইন্টারভিউ করে তার মধ্যে যে দশজন বেস্ট তাদেরকে তারা নিতে পারবে। এবং অত্যন্ত সাফল্যের সঙ্গে হলদিয়া এবং পরে খড়গপুরে আমরা এই সিস্টেম চালু করেছি এবং অত্যন্ত সাফল্যের সঙ্গে এটা চলছে এবং আগামী পয়লা আগস্ট থেকে পশ্চিম বর্ধমান জেলাতেও এটা চালু হবে। এবং এতে সবথেকে বড় ব্যাপার যে স্থানীয় যারা যোগ্য ছেলে তাদের সামনে একটা বড় সুযোগ এই কর্ম কর্ম সংবাদ পোর্টালের মাধ্যমে তারা পাবেন।
সংবাদ
তারা যোগ্যতার বিচারে তারা চাকরি পাবেন এবং যোগ্যতার বিচারে তারা ইন্টারভিউ দিয়ে চাকরি পাবেন, কারণ একশোটা নাম পাঠালে সেই ম্যানেজমেন্ট একশো জনকেই ইন্টারভিউ করবে এবং তাদের মধ্যে থেকে দশজনকে বেছে নেবে। আমাদের সঙ্গে আপনি জানেন যে প্রাক্তন এমপি এবং আমাদের বর্তমানে রাজ্য মানে ওয়েস্ট বেঙ্গল কনস্ট্রাকশন বোর্ডের চেয়ারম্যান ঋতব্রত ব্যানার্জি উনি আছেন। আমাদের সাথে আমাদের সরকারিভাবে আমাদের অ্যাডিশনাল লেবার কমিশনার তীর্থঙ্কর সেনগুপ্ত আছেন, আমাদের জয়েন্ট সেক্রেটারি কোথায়? হ্যাঁ, জয়েন্ট সেক্রেটারি আছেন। এছাড়াও যারা বিভিন্ন ট্রেড ইউনিয়নের সঙ্গে যুক্ত, যেমন অভিজিৎ ঘটক আছেন, আমাদের প্রভাত চ্যাটার্জি আছেন, দীপঙ্কর লাহা আছেন এবং অন্যান্যরা এখানে উপস্থিত আছেন। তারাও আজকের যে আমাদের স্লাইড শো, সেই স্লাইড শোয়ের মাধ্যমে তারাও জেনে নিলেন যে পদ্ধতিটা কিভাবে হবে এবং অত্যন্ত স্বচ্ছভাবে এই পদ্ধতি চলছে, এই জেলাতেও চালু হবে পয়লা আগস্ট থেকে।
বলছি দাদা,
একদমই থাকবে না, কারণ এটা এমন সুন্দরভাবে করা আছে যে পোর্টাল, ডিএম হচ্ছেন চেয়ারম্যান, তো এই পোর্টালে কোন কারখানা কতগুলো লোক নেবে এবং কি ক্যাটাগরির লোক নেবে জেনে যাবে এবং এখানকার যারা স্থানীয় যুবক তারা অ্যাপ্লাই করতে পারবে।
ডিএম চেয়ারম্যান।
অ্যাপ্লাই করার পর সেই পোর্টালে আমি বললাম যে দশটা ভ্যাকেন্সিতে আমরা একশো জনের নাম পাঠাবো, যদি এক হাজার জন হয়ে যায় তাহলে সেটা র্যান্ডামাইজড হয়ে যাবে অটোমেটিক্যালি, মানে আমাদের পোর্টালে নিজস্ব সিস্টেমেই র্যান্ডামাইজ হয়ে যাবে, শর্ট লিস্টেড হয়ে একশো জনের নাম চলে আসবে। সেই একশো জনের নাম আমরা পাঠিয়ে দেবো, যে যিনি নেবেন, মানে যে ইন্ডাস্ট্রি বা যে কন্ট্রাক্টর নেবেন তার কাছে পাঠিয়ে দেবো, তিনি এই একশো জনকে ইন্টারভিউ করবেন এবং একশো জন ইন্টারভিউ করে দশজনকে নেবেন।
যারা এই
এখানে কোনো রকম কোনো নেতা তো দূরের কথা, এটা কেউ জানতে পারবে না, এমনকি আমাদেরও সরকারি অফিসেও আমরা জানতে পারবো না। একদম যেদিন ইন্টারভিউ সেই দিনে এই লিস্টটা যাবে, সবই কিন্তু পোর্টালের মাধ্যমে আমরা সেই সিস্টেম করে দিচ্ছি, সেই সিস্টেমে হবে।
অনেক ক্ষেত্রেই দেখা যায় যে
যা
আমরা আজকে যেটা বলছি সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টস। এই অ্যাপয়েন্টমেন্টসেও অনেক দুর্নীতি ছিল, বিভিন্নভাবে দুর্নীতি হতো, অনেক এজেন্ট ছিল, সেই এজেন্টরাও নানা রকমভাবে ধরে নিয়ে আসে লোক। তো সেই এজেন্সি রাজ বা যে দুর্নীতি ছিল সেই দুর্নীতিগুলো সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা ইতিমধ্যেই হলদিয়া এবং খড়গপুরে অত্যন্ত সাফল্যের সঙ্গে এই পোর্টালের কাজ চলছে। আস্তে আস্তে যে সমস্ত জেলাতে ইন্ডাস্ট্রি আছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এটা হবে। আমরা এখন আসানসোল এবং দুর্গাপুর মানে পশ্চিম বর্ধমান, এই পশ্চিম বর্ধমান এলাকাতেও এটা করছি। এবং আজকে মিটিংয়ে সমস্ত পিএসইউরাও এসেছিলো, ইস্টার্ন কোলফিল্ডস থেকে সেলের থেকে শুরু করে সবাই এসেছিলেন, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট এসেছিলো, সবাই এসেছিলো এবং প্রাইভেট যত ইন্ডাস্ট্রি তারাও এসেছিলো।
ডিএসপি
বলছি যারা
এখানে বিজ্ঞাপন তো হচ্ছে, লেবার ডিপার্টমেন্ট করছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট
বিজ্ঞাপন হচ্ছে,
না, আমি সেটা বলছি না, আমি বলছি যে কোম্পানি, ধরুন কোনো একটা কোম্পানি সে কর্মী নিয়োগ করবে, তাকে বিজ্ঞাপন করার প্রয়োজন
অফিস,
তারা আমাদের পোর্টালে রিকোয়ারমেন্টটা পাঠাবে, সেই রিকোয়ারমেন্টটা আমরা ডিসপ্লে করে দেবো, ডিএম অফিসে, লেবার অফিসে ডিসপ্লে করে দেবো।
জানিয়ে দেবেন, রিকোয়ারমেন্টটা জানিয়ে দেবেন, তারপরে সেই অনুযায়ী
সেই পোর্টালেও যে কেউ অ্যাক্সেস করে জানতে পারবে কোন কোম্পানি অ্যাডভার্টাইজমেন্ট করেছে, কিসের জন্য অ্যাডভার্টাইজমেন্ট করেছে। তো সেই পোর্টালটা যদি ফলো করে যারা জব সিকার্স তারা প্রতিনিয়ত জানতে
এবং ট্রান্সপারেন্সিটা রাখার জন্যেই ডিপার্টমেন্টের অফিসাররাও নাম দেখ।
পোর্টালকে বাইপাস করে করতে পারবে,
করতে পারবে।
হলদিয়া শিল্পাঞ্চলে ইন্ডাস্ট্রি বিজ্ঞাপন দিয়েছে, তাতে বলা হয়েছে ডিটেল দিয়ে পোর্টালে আবেদন করার জন্য।
তার মানে পোর্টাল ছাড়া আর এখন।
আর এখন হবে না।
সরকারি আধিকারিকরাও জানতে পারছেন না যে কে ইন্টারভিউ দিতে যাচ্ছেন। যিনি বা যারা ইন্টারভিউ নেবেন তারাও ইন্টারভিউ দিতে যিনি যাচ্ছেন তিনি যাওয়ার আগে তার সম্পর্কে তার কোনো পরিচয় থাকছে না। ইন্টারভিউ যখন হচ্ছে তখন জানা যাচ্ছে সেই পার্সন কে। কারণ এরকম হতেই পারে অভিযোগ যে আগে যদি নাম শর্টলিস্ট হয়ে যায় সেখানে দুর্নীতির অভিযোগ উঠতে পারে, তো তারও কোনো স্কোপ নেই। পোর্টালটা এতটাই ফুলপ্রুফ, যেদিন ইন্টারভিউ দিতে যাচ্ছেন, যারা ইন্টারভিউ নিচ্ছেন তখন তারা প্রথম তাকে দেখলেন এবং সেখানেই শর্টলিস্ট করে ফাইনাল করতে হচ্ছে। সুতরাং এই প্রসেসটা এতভাবে, এবং আজকে ইন্ডাস্ট্রিকে পুরোটা দেখানো হয়েছে। পঁয়ত্রিশটা ইন্ডাস্ট্রি মেজর যারা ছিলেন প্রত্যেককে সাধুবাদ জানিয়েছেন এই গোটা প্রক্রিয়াকে। এবং এটা নিশ্চিতভাবে মাননীয় মন্ত্রী যেটা বললেন যে ডোমিসাইল পশ্চিম বর্ধমান জেলায় আসানসোলের শিল্পাঞ্চল, দুর্গাপুরের শিল্পাঞ্চল, যাতে লোকাল যারা তারা হচ্ছে যাতে অগ্রাধিকার অগ্রাধিকার পান নিশ্চিতভাবে সেটা মানে এই গোটা প্রসেসটা, এবং এটা বাকি দু জায়গায় যেহেতু খুব সাকসেসফুলি চলেছে এবং আজকে ইন্ডাস্ট্রির যেরকমভাবে ইন্ডাস্ট্রি রিয়্যাক্ট করলেন, এবং আরও একটা বড় পয়েন্ট মাননীয় মন্ত্রী এর আগে ডিল করেছেন যে ধরুন কুড়িটা কাজ রয়েছে, কুড়ি জন হচ্ছে দরকার, কোনো ঠিকাদার নিয়োগ করে রেখেছেন ষাট জনকে, তাহলে তো সেই কুড়ি জনের কাজও এনশিওর করা যাচ্ছে না।
প্রেস কনফারেন্স আছে, করছে প্রেস কন প্রেস কনফারেন্স।
যার ফলে এটা ফুল প্রুফ একটা প্রসেস যেখানে প্রিন্সিপাল এমপ্লয়ার, কন্ট্রাক্টর, সবটাই গভর্নমেন্ট পোর্টালের থ্রুতে এলো। এবার গভর্নমেন্ট পোর্টাল থেকে নাম পাঠিয়ে দেওয়া হলো, ইন্টারভিউ হলো, নিয়োগ হলো।
বলছি ইন্টারভিউটা কে নেবে?
এবং ইন্টারভিউ সংশ্লিষ্ট সংস্থা নেবে,
মানে যে কোম্পানি রিক্রুট করবে সে?
তারা
আচ্ছা, তারা যদি আপনাদেরকে বলে যে আমরা যে ক্যাটাগরির শ্রমিক চাইছি, যে স্কিলের শ্রমিক চাইছি, সে তার এই পোর্টাল থেকে সেটা পাচ্ছি না।
হ্যাঁ তারা নেবে। এই পোর্টাল স্কিল শ্রমিকের জন্য নয়, this is only for unskilled labourers.
সব জায়গায় unskill.
এটা স্কিল লেবারের জন্য নয়, এটা।
এই অ্যাপে শুধু এই আসানসোল শিল্পাঞ্চলের স্থানীয় যারা কর্মহীন মানুষ তারাই আবেদন করতে পারবে, আনস্কিল্ড যারা রয়েছে তারা করতে পারবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আগে বারবার যে অভিযোগ আসতো যে বিভিন্ন বেসরকারি কারখানারা নিয়োগ দুর্নীতি চলছে এবং নিয়োগ করে নিচ্ছে, কিন্তু স্থানীয়রা কাজ পাচ্ছে না। কিন্তু এখন এই অ্যাপের মাধ্যমে যে প্রশাসন যে এখন সক্রিয় হয়েছে এবং দেখা যাচ্ছে এই অ্যাপের মাধ্যমেই এখন যা এলাকাতে কলকারখানা আছে সেখানে স্থানীয় মানুষরাই অ্যাপ্লাই করলে ওদের ইন্টারভিউ হবে, প্রসেস আছে, তারপরে সিলেকশন হলে তারাই চাকরি পাবেন। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।